নমস্কার, আমি সুমঙ্গল দাস। বরাক বাঙালির তৃতীয় ভুবন এবং শিলচর শহর তথা সমগ্র বিশ্বে উনিশে মে শহীদ দিবস হিসেবেই পালন করা হয়। এবং উনিশে মে নিয়ে আমার একটি স্বরচিত কবিতা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম উনিশে মে। উনিশ মানে এই নয় যে শুধু এই দিনটি মনে রাখা, উনিশ মানে সারা বিশ্বে ত্রিভুবনকে বাংলায় গড়া। উনিশ মানে এই নয় যে হাল ছেড়ে সব পালা, উনিশ মানে শহীদ সম্মানে ন্যায্য দাবি তোলা। উনিশ মানে এই নয় যে দিন পালন করেই শেষ, উনিশ মানে শিলচর শহর বাংলা কণ্ঠের পরিবেশ। উনিশ মানে এই নয় যে অন্য ভাষার কণ্ঠরোধ, উনিশ মানে অন্য ভাষাভাষী বাংলা গ্রহণবোধ। উনিশ মানে এই নয় যে শান্তি শৃঙ্খলার পতন, উনিশ মানে সহজভাবে সংযোগে রাখব যতন। উনিশ মানে এই নয় যে অন্য ভাষা শিখতে বাধা, উনিশ মানে বাঙালি জাতি গর্বে উঁচু থাকবে সদা। উনিশ মানে এই হয় যে শিলচর শহর বাঙালিয়ানা, উনিশ মানে শহীদ রক্তে শিলচর শহর ভাষায় রচনা। ধন্যবাদ।